হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই কেমন আছো। আজকে আবার একটা নিয়ে ভিডিও নিয়ে চলে এসলাম। পল্লীগ্রাম টিভি একটি নিউ আপডেট দিয়েছে। আপডেটটির নাম হলো পরকীয়া ভূত। পরকীয়া ভূত যারা যারা এখনও দেখেনি তারা তারা পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলটি গিয়ে দেখে আসতে পারেন। হ্যাঁ, পরকীয়া পার্ট ২ আসবে না আসবে তাও আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তার আগে হ্যাঁ, একটি রিকোয়েস্ট জানাই, যারা যারা আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা তারা ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর পাশে থাকবেন, যেন যেন আমার নিউ আপডেটগুলি তোমার এখানে যেয়ে পৌঁছায়। হ্যাঁ, চলো আবার শুরু করা যাক ভিডিও। পরকীয়া ভূত ভিডিওটি খুব ধামাকা হয়েছে। যারা যারা এখনও পরকীয়া ভূত ভিডিওটি দেখুননি তারা তারা পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলটি গিয়ে দেখে আসতে পারুন। পরকীয় ভূতের মধ্যে ভিডিওটির মধ্যে রয়েছে শফিক ও শ্রাবন্তী। শফিক শ্রাবন্তীকে ভালোবেসেন ও শফিক শ্রাবন্তী সে ছিল একটি ভূত। শ্রাবন্তীর স্বামী থাকে বিদেশে। শ্রাবন্তী ভূত সেজে মানুষকে ভয় দেখাইয়ে তাকে তার পরের দিন পীর বাবাকে ডাক দেয় তার ছেলের কাছে ভূত ছাড়ানোর জন্য। শফিকের মা শ্রাবন্তীকে ভূত সেজে দেখতে পারে। তার পরের দিন ভূত ছাড়ার জন্য তাকে পীর বাবাকে ডাক দেন তার ছেলের কাছে ভূত ছাড়ানোর জন্য। পীর বাবাও তখন এসে যন্ত্রমন্ত্র তন্ত্র করে, তাও পীর বাবার যন্ত্র কাজ করছে না। তখন পীর বাবা জানতে পারে সে ভূত নয়, সে অভিনয় করছিল। পীর বাবা যখন তখন বলে শফিকের মাকে, তখন শফিকের মা বলে কি করব। পীর বাবা বলে যখন ভূত শফিকের গাতে আসবে তখন দুয়ার বন্ধ করতেই। তখন পীর বাবার কথা শুনে তখন শফিকের মা দুয়ার বন্ধ করে। তার পরের দিন পীর বাবা আবার ডাকে। পীর বাবা বলেছে দুয়ার তুমি বন্ধ করেছো। পরে এসে পীর বাবা বলে জানতে পারে সে ভূত নয়, সে পরকীয় করছে, যেন মানুষকে ভয় দেখিয়ে মজা নেওয়ার জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই কেমন আছো। আজকে আবার একটা নিয়ে ভিডিও নিয়ে চলে এসলাম। পল্লীগ্রাম টিভি একটি নিউ আপডেট দিয়েছে। আপডেটটির নাম হলো পরকীয়া ভূত। পরকীয়া ভূত যারা যারা এখনও দেখেনি তারা তারা পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলটি গিয়ে দেখে আসতে পারেন। হ্যাঁ, পরকীয়া পার্ট ২ আসবে না আসবে তাও আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তার আগে হ্যাঁ, একটি রিকোয়েস্ট জানাই, যারা যারা আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা তারা ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর পাশে থাকবেন, যেন যেন আমার নিউ আপডেটগুলি তোমার এখানে যেয়ে পৌঁছায়। হ্যাঁ, চলো আবার শুরু করা যাক ভিডিও। পরকীয়া ভূত ভিডিওটি খুব ধামাকা হয়েছে। যারা যারা এখনও পরকীয়া ভূত ভিডিওটি দেখুননি তারা তারা পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলটি গিয়ে দেখে আসতে পারুন। পরকীয় ভূতের মধ্যে ভিডিওটির মধ্যে রয়েছে শফিক ও শ্রাবন্তী। শফিক শ্রাবন্তীকে ভালোবেসেন ও শফিক শ্রাবন্তী সে ছিল একটি ভূত।
শ্রাবন্তীর স্বামী থাকে বিদেশে। শ্রাবন্তী ভূত সেজে মানুষকে ভয় দেখাইয়ে তাকে তার পরের দিন পীর বাবাকে ডাক দেয় তার ছেলের কাছে ভূত ছাড়ানোর জন্য। শফিকের মা শ্রাবন্তীকে ভূত সেজে দেখতে পারে। তার পরের দিন ভূত ছাড়ার জন্য তাকে পীর বাবাকে ডাক দেন তার ছেলের কাছে ভূত ছাড়ানোর জন্য। পীর বাবাও তখন এসে যন্ত্রমন্ত্র তন্ত্র করে, তাও পীর বাবার যন্ত্র কাজ করছে না। তখন পীর বাবা জানতে পারে সে ভূত নয়, সে অভিনয় করছিল। পীর বাবা যখন তখন বলে শফিকের মাকে, তখন শফিকের মা বলে কি করব? পীর বাবা বলে যখন ভূত শফিকের গাতে আসবে তখন দুয়ার বন্ধ করতেই। তখন পীর বাবার কথা শুনে তখন শফিকের মা দুয়ার বন্ধ করে। তার পরের দিন পীর বাবা আবার ডাকে। পীর বাবা বলেছে দুয়ার তুমি বন্ধ করেছো। পরে এসে পীর বাবা বলে জানতে পারে সে ভূত নয়, সে পরকীয় করছে যেন মানুষকে ভয় দেখিয়ে মজা নেওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।